Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। অনেক দিন তোমাদের সাথে ব্লগ আপলোড করা হয়নি, তো আজ আবার তোমাদের সাথে ব্লগ আপলোড করা শুরু করছি। আর আজ আমার অ্যানিভার্সারি আছে, এই জন্য পরেছি মেহেন্দি। কেমন হয়েছে বলো তো? তো সকাল সকাল উঠে পড়েছি, রুমগুলো ক্লিন করলাম, এবার যাবো স্নানে, তারপর আগে পুজোটা সারবো, তারপর আজ আমাদের ছোট্ট করে একটু অ্যানিভার্সারি সেলিব্রেশন হবে, সেজন্য আমাকে সাজাতে আসবে। আর দিনের বেলাতেই সেলিব্রেট করছি যাতে আমার বাড়ির সবাই আসতে পারে, কারণ অনেকেই রাতে হলে আসতে সমস্যা বোধ করে। তো এখন আমি যাবো স্নানে, তারপরে যাবো ছাদে পুজো করতে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আমার সমস্ত কাজ সেরে নেওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে টোটনদা কিন্তু আমাকে সাজাতে চলে এসেছে, যে আমাকে বিয়েতে আর বউ ভাতে দুটোতেই সাজিয়েছিল, সেই আবার পুরো একটা বছর পর আবার এসেছে আজকে আমাকে সাজাতে। শ্বশুরও হয়তো রাতে আসতে পারতো না। আমি চেয়েছি মানে মানে সুদীপ বললো তোমার বাড়ি কেমন লাগছে গাইজ? এই হলো আমার কমপ্লিট লুক, কেমন লাগছে আমাকে বলো তো? সবার আগে আমি রেডি হয়ে নিয়েছিলাম, আর ওদিকে ফটোগ্রাফার দাদারা চলে এসেছে অলরেডি। তোমাদেরকে চলো ডেকোরেশনটা দেখিয়ে দিই কেমন ছিল আমাদের অ্যানিভার্সারির জন্য করার ডেকোরেশন। আর ওদিকে কেকও কিন্তু রেডি, সমস্ত অতিথিরা প্রায় চলেই এসেছে, শুধু আমার বাবা ছাড়া। তাই বাবার জন্য একটু ওয়েট করছিলাম, বাবা এলেই কিন্তু আমরা কেকটা কাটবো।
ও হ্যাঁ, জামাই কই?
জামাই খুঁজে বেড়াচ্ছি, জামাইকে আমিও পেয়েছি না যখন তখন। আর হ্যাঁ, সেদিন তো আমি ভিডিও করার সুযোগ পাইনি বেশি, তাই বেশিরভাগ ক্লিপ কিন্তু একটু আগেই যে আমার সাথে ক্যামেরার ওপারে কথা বললো তার কাছ থেকেই নিয়েছি, স্বপ্নার কাছ থেকে। তো thank you Swapna. আমার তো সেদিন ভিডিও করার উপায় ছিল না, ওই অনেকটা ভিডিও করে দিয়েছিল আমাকে। তো এই যে সবাই বসে আছে দেখতে পাচ্ছ, আর বাবার জন্য ওয়েট করছিলাম। আর ততক্ষণে সবার সাথে ছবিগুলো তুলে নেওয়া কমপ্লিট করে নিয়েছিলাম, যাতে ছবিগুলোতে কেউ বাদ না পড়ে। আর এই যে এখন যাকে দেখছো সে হলো আমার দিদা আর তার বোন, মানে দুটোই আমার দিদা শাশুড়ি। আর এই যে বাবা চলে এসেছে, বাবা এসেছে, আর বাবার সাথে আগে ছবিটা তুলে নিলাম, এবার সেলিব্রেশনে যাওয়া যাক। আর এই দেখো আমার বাবার বাড়ির দিক থেকে মানে আমার বৌদিরা এই মালাটা এনেছিল, এই নিয়ে আমাদের তিনবার মালা বদল হবে।
Ladies first.
কেকটা কেটে নেওয়ার পর কিন্তু আমি সুদীপকে কেক খাইয়ে দিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি মেবি ও আমাকে খাওয়াতে ভুলে গিয়েছিল। কেক কাটিংয়ের পর একে একে সবাইকে কেকটা ডিস্ট্রিবিউট করে দিয়েছিলাম, প্রথমে মা, তারপর আমার সোনু মা। এরপর যাই হোক সবাইকে দেওয়ার পর চলে গেছিলাম ওপরে। সবাই তখন খাবার খেতে বসে পড়েছিল।
খাও ভালো করে। মানে আমি কর্তব্য করছি, আগে জামাইকে খাওয়ানোর পর শাশুড়িরা খায়, তো সেই কর্তব্য পালন করছি।
আচ্ছা,
এক এক করে সবার খাওয়া হয়ে যাওয়ার পর আমরা বসেছিলাম একেবারে শেষ হয়েছে, অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। কি কি মেনুতে ছিল সেগুলো আমরা শেয়ার করা সম্ভব হয়নি।
এখন প্রায় সাড়ে সাতটা বাজতে যাচ্ছে আর আমি রুমে আছি, ভীষণ টায়ার্ড। বাড়ির সব লোক প্রায়ই সাড়ে চারটার পর বাড়ি গেল। তারপর রেস্ট নিচ্ছিলাম, এখন সন্ধ্যা দিয়ে এখন রুমে এসেছি। সুদীপও রেস্ট নিচ্ছে, যেহেতু খুব টায়ার্ডও, কাল থেকে সব একা একাই ওই অ্যারেঞ্জমেন্টগুলো করেছে, তো অনেকটা চাপ গেছে ওর ওপর দিয়েও এখন রেস্ট নিচ্ছে। আর আমার তো বেশি আজকে ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমি ব্যস্ত ছিলাম স্বাভাবিক। তো যদি কেউ ক্লিপগুলো নিয়ে থাকে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর দেখো গিফটসগুলো সব ছড়িয়ে পড়ে আছে, আরও কিছু এখানে ওখানে পড়ে আছে। হ্যাঁ, আমরা অ্যারেঞ্জমেন্টটা একদমই ঘরোয়াভাবেই করেছিলাম, মানে ফ্যামিলির মেম্বাররাই ছিল।
এই মেলা গেটে
সবাই কোথা আছে বললো না? আমি এন্ড করে দিয়েছিলাম, তা দেখছি এই মানে যখন বেরিয়েছি তাহলে ভিডিও করেই নিয়েছে। কালকেও মেলা এসেছিলাম, আজকে একটুখানি এলাম, একটুখানি ঘুরবো।
বেরোচ্ছে না
তাই এখন নটা পনেরো বাজে, বেশিক্ষণ থাকবো না।
সারাদিন এত কিছুর পর রাত্রিবেলা মেলা যাওয়ার খুব একটা মুড ছিল না, কিন্তু এখানে যেহেতু শিবরাত্রির জন্য সাত দিন ব্যাপী মেলা চলে, ভাবলাম একবার রাত্রিবেলা মেলাটা গিয়ে দেখেই আসা যাক। আর সুদীপ তো রোজ বাড়িতে থাকে না। আর এটা ছিল কিন্তু সেকেন্ড মার্চের ভিডিও, আমি ব্লগটা আপলোড করতে অনেকটা দেরি করে ফেললাম। আর এই যে আমার বোনঝি, ওকে তোমরা দেখেছো আমার সাথে অনেক ভিডিওতেই। আমার দিনের বেলাতে ব্লগ বানানো হয়নি, ও কিন্তু দিনের বেলাতেও আমাদের বাড়ি গিয়েছিল, কিন্তু কোনো ক্লিপ নেওয়া হয়নি আমার, তাই রাত্রিবেলা ওর সাথে একটা ক্লিপ নিলাম। যাই হোক, তো প্রথমে আমরা চলে গেছিলাম মোমোর স্টলে, মোমো খেতে ইচ্ছে করছিল। আমরা ছিলাম একসাথে ছয় সাতজন, সুদীপ, আমি আর জয়দা আর স্বপ্নাকে তো চেনোই তোমরা। আর ওদের সাথে ছিল ওদের ভাই আর তার বউ আর তার ছেলেও। যেহেতু মেলাতে খেয়েছিলাম, মেলাতে মোমো টেস্ট মোটেই ভালো ছিল না। এরপর সুদীপের সাথে ওর আরেক বন্ধুর দেখা হয়, রাজদার সাথে। রাজদা জয়দার সুদীপকে তখন কফি খাওয়াচ্ছিল, তখন আমি সাইড থেকে বসে ভিডিও করছিলাম।
এরপর মেলার বাকি স্টলগুলো ঘুরে দেখছিলাম, কিছু জিনিস কিনেছিলাম, মানে ছোটোখাটো জিনিস। আমার দুটো ক্লিপ নিয়েছিলাম, একটা ম্যাপ নিয়েছিলাম। তো এরপর বাড়ি ফেরার আগে ও ফিশ ফ্রাই নিয়েছিল, আমি আর কিছু খাইনি। এখন চলে এসেছি বাড়ি, এবার ঘুমিয়ে পড়বো, ভীষণ টায়ার্ড লাগছে। মেলা গেলাম ঠিকই, বাট একটুকুও ঘুরতে পারিনি। আর মেলাতে আমি এমনিতেই কিছু কিনি না সেরকম, একটুখানি মোমো খেয়েছিলাম, সে তো সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো আর কিছু না নিয়ে বাড়ি চলে এসেছি। আর ভেবেছিলাম নাগরদোলায় চাপবো, বাট একটুকু ভালো লাগছে না। যাই হোক, চলো আজ এখানেই ভিডিওটা এন্ড করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। ওকে চলো, টাটা, বাই।